আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে গর্জিয়াস এবং ভাইরাল হুডিসের আপডেট নিয়ে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আইসা সেট আর এইটা হচ্ছে গ্রাউনের পোষণটা যেটা খুবই গর্জিয়াসের কোয়ান্টিটি আশা করি দেখি বুঝতে পারছেন ফ্রন্ট ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে এবং এই গ্রাউন্ডের সাথে এখানে এক্সট্রা একটি ফেব্রিক অ্যাটাচ করা থাকবে এটা কোমরের দিকে যেখানে ঘন কোয়ান্টিটিতে রাফেল রয়েছে এই ফেব্রিক্সের নিচের দিকে কিন্তু আরো একটি লেয়ারে আপনারা পেয়ে যাবেন অনেকটা গোলাপ ফুলের মতো রাফেল করা যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ফেব্রিক্স এর মাধ্যমেই তৈরি করা খুবই চমৎকার ফেব্রিক যেটা হচ্ছে দুবাই চেরি খুবই সফট এবং কমফোর্টেবল প্রত্যেকটা প্রোডাক্টের মতো আমরা এই প্রোডাক্ট বডি রেখেছি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আপনার এখানে লুফ পেয়ে যাবেন বডি এর জন্য এবং দিচ্ছি খুবই ইউনিক একটি স্লিপস দেখতে পাচ্ছেন অ্যালাস্টিক করা রয়েছে হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি চমৎকার এখানে একটি বাটারফ্লাই আপনার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন বাটার রিং হিসাবে এখানে থাকবে খুবই বড় গেরের হয়ে থাকবে এবং এটার সাথে থাকবে সেম ফেব্রিক সিরি চমৎকার কি বাটারফ্লাই হুডি সেট এখানে আমরা দুবাই চিরি ফেব্রিক্স এর পাশাপাশি অথেন্টিক চায়না শার্টিং টা রেখেছি শুরুতেই হুডি সেট এর মেজারমেন্ট টা দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন কতটা ফুল কভারেজ ফ্রি সাইজের হবে এটার প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে যেখান থেকে চমৎকার গ্লেজে আউটলুক আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন থাকবে আর এখানে আপনারা কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে এটাকে আপনারা ইউজ করতে পারবেন এবং ফ্রন্ট সাইড এ থাকবে ডাবল লেয়ারের নোজ নেক যেগুলো যেগুলোর প্রত্যেকটা লেয়ারে কিন্তু অথেন্টিক চায়না শেডিংটা অ্যাভেলেবেল থাকবে এটার সাথে থাকবে একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অরুনা হিসাব এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেটের সাথে এটা আমরা এক্সট্রা দিচ্ছি দেখতে পাচ্ছেন সুইং এর মাধ্যমে অ্যাডজাস্ট করা ফ্রি সাইজের হুডি ফ্রি সাইজের ওরুনা হিজাব যেটার একটা পাশে আপনারা চায়নার শেডিং দেখতে পাচ্ছেন দুইটা পাশে কিন্তু এইভাবে চায়নার শেডিং করা থাকবে এই ওরনা হিজাব গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং খুবই গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে এই সম্পূর্ণ আয়সা সেটটা আমরা দিচ্ছি আপনাদের চারটা করে সাইজে গুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সেম এরকম গর্জিয়াস একটি আউটলুকে আপনারা প্রোডাক্টটা পাবেন একদম রিজনেবল একটি প্রাইসে মাত্র দুই হাজার দুইশো টাকায় আমরা এইভাবে ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে আপনারা এই প্রাইজে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং নম্বর আউটলেট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম ডিটেলস এর এই প্রোডাক্টটা আপনার চাইলে অর্ডার করতে পারেন সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে থাকা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে এই প্রোডাক্টটাকে দেখে শুনে পার্চেস করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এটা আরো বেশ একটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম